সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। আমি নিজে একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম, অনেক আগেই অপারেশন করেছি 2013 সালে। তো আজকে ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের যে ক্যাম্পেইনটি চলছে 35,000 টাকায়, আপনারা যারা স্টুডেন্ট আছেন বা ফিনান্সিয়াল একটু প্রবলেম, তারা এই সুযোগটা নিতে পারবেন। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের রেজাল্ট, এটা মোটামুটি 10 থেকে 12 দিন পরের রেজাল্ট। সেলাইটা খোলা হয়েছে, একদম প্লেন হয়ে গেছে, একদম ফ্ল্যাট হয়ে গেছে। আমরা আসলে যেমন রেজাল্ট চাই, যে অনেকদিন আমার বুক উঁচু ছিল, অনেকদিন আমি ভুক্তভোগী, এখন আমি একদম ফ্ল্যাট চাই, সেরকম রেজাল্টই কিন্তু মোসাদ্দেক হাসান আসিফ স্যার দিচ্ছেন। সো আপনারা যারা এই অফারের মধ্যে অপারেশন করে নিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব যাতে সব কিছু সহজ করে অপারেশনটি করানো যায়। তো অনেকে বলেন যে ভাই এক্সেস আর কোনো খরচ আছে কিনা। তো আমি প্রসেস এবং খরচের ব্যাপারটায় আসছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে অনেকে বলেন যে খরচ কেমন হবে, তো আমি বলে দিচ্ছি ডাক্তারের খরচ আপ টু গ্রেড 2 পর্যন্ত আপনার 35,000 টাকা হবে। দুটা টেস্ট আগে থেকেই লিখে দেওয়া হবে, আপনি চাইলে আপনার গ্রাম থেকে করতে পারবেন অথবা হসপিটালে এসেও করতে পারবেন। হসপিটালে এসে করলে ডিসকাউন্ট দিয়ে মোটামুটি 800 টাকা লাগে। তাহলে হসপিটাল পর্যন্ত অপারেশন শেষ হওয়া পর্যন্ত আপনার 35,800 টাকায় কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। এখন যখন চলে যাবেন, একটা তো প্রেসক্রিপশন লিখে দেবে যে বাসায় গিয়ে ওষুধ খেতে হবে, সেই ওষুধগুলো আপনাকে কিনে খেতে হবে আস্তে আস্তে। অনেকে বলেন যে ভাই ওষুধের দাম কেমন হবে, তো গ্রেড অনুযায়ী একটু কম বেশি হতে পারে ওষুধ। তো আমি ধারণা দিয়ে দিতে পারি 4,000 টাকার মতো ওষুধ লাগতে পারে। তো অনেকেই আছেন যে ফিনান্সিয়ালি প্রবলেম, অনেকে বলতেন যে ক্যাম্পেইন কবে আসবে কবে আসবে। তো ক্যাম্পেইনটা স্টিল now আমরা কন্টিনিউ করছি। যারা স্টুডেন্ট আছেন বা ফিনান্সিয়ালি প্রবলেম, শুধুমাত্র তাদের জন্য, তারাই যোগাযোগ করবেন, আমি সহজ করে দেওয়ার ব্যবস্থা করব। আর একটা কথা, অনেকে বলেন যে ভাই গাইনোকোমাস্টিয়ার যে স্পেশাল বেল্ট, সেই বেল্টটা নিতে চাই, এই বেল্টের কাজ কি? তো বেল্টের কাজটাকে আমি এখনই দেখাচ্ছি, একটু দেখেন।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।